হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel.
রিয়াল দোকানদার,
আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি আব্দুল্লাহ ফেব্রিক্সে।
রিয়াল দোকানদার, কি অবস্থা? এখানে কি চ্যানেল এটা?
আব্দুল্লাহ ফেব্রিক্স থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
অনলাইনে আমরা দেখবো আপনি হিজাব কালেকশন আপু, এটা ফ্যাশন হিজাব বলে, ফ্যাশন হিজাব।
এখানে হিজাব কালেকশন, এখানে প্রচুর হিজাব আছে, ফ্যাশন হিজাব যেগুলো, এই যে দেখেন, এগুলো বিশাল অফারে থাকবে।
আর এগুলো বিশাল একটা অফার থাকবে,
এই হিজাবগুলোর দাম থাকছে ভাইয়া মাত্র 50 টাকায় পেয়ে যাচ্ছেন এই হিজাবগুলো।
অনলি 50 টাকা।
যার লাগবে দ্রুত অর্ডার করেন। এই যে বান্ডিলকে বান্ডিল কালেকশন আছে এখানে দেখেন, প্রচুর আছে, গোডাউনে আছে, আপনারা পাইকারি দামেও নিতে পারবেন।
আরো আছে ভিতরে গোডাউনে আছে।
যারা নিবেন দ্রুত অর্ডার করবেন। এই যে কয়েকটা ভাইয়া খুলে দেখায় দিচ্ছে কয়েকটা কালার, তারপরে বাকি ইয়েগুলো আমরা দেখাই দেবো, বান্ডিলগুলো দেখায় দিব। প্রচুর প্রিন্ট, এগুলো তো প্রিন্টের শেষ নাই, এবং এগুলো কিন্তু ওড়না হিজাব বলা হয়। তো এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 50 টাকায়। তাই এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করে ফেলেন। দেখেন যেই নিচ্ছেন দ্রুত অর্ডার করে ফেলবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো আপনারা হাতে পেয়ে যাবেন। শুধু ডেলিভারি চার্জটা দিতে হবে, তাই না?
জি, সর্বনিম্ন 5 পিস নিতে হবে আপু।
শুধু মিনিমাম 5টা নিতে হবে, আর ডেলিভারি চার্জটা দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। দেখেন যার যেটা ভাল লাগে দ্রুত অর্ডার করে ফেলেন। অনেক সুন্দর, সবগুলো কালেকশনই খুবই সুন্দর। দেখেন যেটা দেখছেন সেটাই পাবেন। 50 টাকায় আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 50। যেটাই নেবেন অনলি 50। এই যে এই কালারটাও খুব সুন্দর, অনেক অনেক কালার আছে, অনেক কালার আছে। দেখেন যার যেই কালারটা ভালো লাগে দ্রুত অর্ডার করবেন। শুধু ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা, ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো আপনারা হাতে পেয়ে যাবেন। দেখেন খুবই সুন্দর প্রিন্ট আছে, অনেক সুন্দর সুন্দর প্রিন্ট। আমরা এখন আর দুই একটা খুলে দেখাই দেন, আমি জাস্ট এখন কালারগুলো দেখাই দিচ্ছি,
হ্যাঁ, তারপরে আমি কালারগুলো দেখে দিচ্ছি।
যেহেতু প্রচুর কালেকশন আছে, এগুলো সবগুলো খুলে দেখানো সম্ভব না। আর এগুলো কালারগুলো আপনারা দেখে নেবেন, প্রিন্ট সবগুলোই সুন্দর, প্রিন্ট কিন্তু সবগুলোই সুন্দর।
এই যে আমি কালারগুলো দেখে দিচ্ছি, হয়ে গেছে
এই তিনটে বাই করছি,
দেখেন
আপু।
এই তিনটে বাই করছি আমার দেখেন।
এই যে এগুলো সব হচ্ছে কালার। দেখেন এই যে এগুলো সব হচ্ছে কালার, কালার আছে, দেখে নেন।
এই যে কালার, এই যে এখানেও কালার আছে।
50 টাকা, মাত্র 50। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো আপনারা হাতে পেয়ে যাবেন।
এই যে এখানে ভিডিও কলে দেখে নেওয়ার সুযোগ আছে, সমস্যা নেই।
ভিডিও কলে দেখার সুযোগ আছে। শপের লোকেশন দিয়ে দিব, এটা হচ্ছে Abdullah fabrics, railway Kalyantas market, Bogura. Phone number 01686897474। আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।